কত বিক্রি হয়েছে ভাই এটা? কত? 252, 2,52,000 টাকা বিক্রি হয়েছে এটা। মাশাআল্লাহ, সুঠাম দেহের দুইটি গরু এই মাত্র হচ্ছে বোয়ালিয়া পশুর হাট থেকে বিক্রি হয়ে গেল। এই যে দেখেন গরুর দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, গরুর হাটের মজা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি হচ্ছে বোয়ালিয়া পশুর হাট, সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী পশুর হাটে। যে পাশটাতে অবস্থান করছি এই পাশটাতে হচ্ছে ম্যাক্সিমাম সবই বড় গরু বলা চলে। একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি বড় গরুগুলো আসলে কেমন দামে বিক্রি হচ্ছে বা আসলে গরু মালিকরা কেমন দাম চাচ্ছে, একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাইজান আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর হোসেন। আচ্ছা মাশাআল্লাহ। ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
দুটা।
এই দুইটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, দুটাই আমার পালের গরু।
দুইটা কি আপনার পালের গরু? মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু পালন করেছেন দেখছি। আচ্ছা একটু বলবেন, প্রথমটা থেকে একটু জানার চেষ্টা করি, এগুলো কি আপনার পালের গরু নাকি হচ্ছে একদম আপনার পালের বাচ্চা হয়েছে?
না না, এটা আমার পালের গরু। হ্যাঁ পালের।
আচ্ছা তাহলে তো খুবই ভালো, আপনি ভালোভাবে সবকিছু জানেন, বয়স টয়স কেমন হয়েছে। আচ্ছা এটা দুই, ওটা ছয় দাঁত, এটা হচ্ছে দুই দাঁত।
এটা দুই দাঁত আর ওটা চার দাঁত, ওটা ছয় দাঁত।
আচ্ছা একটু বলার চেষ্টা করি যে হচ্ছে এই গরুটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছিল 220, আর ওটা হচ্ছে ওই 350।
এটা হচ্ছে 2,20,000 টাকা দাম চাচ্ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা আজকের বাজারে এখন পর্যন্ত কেমন দাম হয়েছে?
এটা 190 200 এরকম দাম হয়েছে।
190, 200। আচ্ছা আপনার আসলে চিন্তা ভাবনা কেমন হইলে ছেড়ে দিবেন?
এখন বাজার তো দেখলাম দেহা তো শেষ, এখন আল্লাহ রেজেকে যা হচ্ছে তাই হবে।
আচ্ছা হুম হুম,
যদি 90 হয় তা ছেড়ে দিয়ে চলে যাবে।
90 হলেও ছেড়ে দিবেন।
হ্যাঁ, 90 হলে ছেড়ে দিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে তো আপনি এর চেয়ে বেশি পেয়েছিলেন কিন্তু ছাড়েন নাই, আশা ছিল হয়তো বা একটু বেশি।
হ্যাঁ, বাজার দেখলাম আর একটু বেশি, কিন্তু বড় গরুর যে দাম নাই, বড় গরুর দাম।
আচ্ছা আচ্ছা, বড় গরুর দাম একটু কম বলতেছে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। না আপনার গরুগুলো কিন্তু খুবই সুন্দর, আমি যেটা দেখতে পাচ্ছি, এবং কোরবানি উপযোগী খুবই।
এটা মানে হরিণের বাচ্চা
আচ্ছা আচ্ছা, একটু ওই গরুটার একটু দেখার চেষ্টা করি। আচ্ছা এটা দাম চাচ্ছিলেন হচ্ছে
320,
320 দাম চাচ্ছিলেন। দর্শক আমি একটু দেখাই, এই হাটের বড় গরুগুলোর মধ্যে কিন্তু অন্যতম গরু এগুলা, বিশেষ করে এই পাশের গরুটা কিন্তু খুবই বড়। আজকে আমরা হাটে দেখতে পেয়েছি হচ্ছে দুইটা গরু জোড়া বিক্রি হয়েছে 7,40,000 টাকা, এটা সর্বোচ্চ দেখেছি আমরা। তো এই গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু আইডিয়া দেন তো এটা কেমন, কত ওজন হইতে পারে, কত মণ?
এটা তাও 12 মণ হবে।
12 মণ হবে। একটু আমরা একটু ঘুরে দেখাই একটু দর্শকদের।
দর্শক, ভাই আইডিয়া দিল যে 12 মণ হচ্ছে মাংস হইতে পারে, দাম চাচ্ছে উনি হচ্ছে 3,50,000 টাকা। এটা কেমন হইলে ছাড়বেন ভাই?
280-90 হলে ছেড়ে দেব।
280-90 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
দাম আমার কাছে মনে হচ্ছে যে ঠিকঠাক আছে, খুব একটা হেরফের মনে হচ্ছে না, আশা করি। গরু মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা ভাইজান, একটু জানার চেষ্টা করি, যেহেতু আপনার পালের গরু, আপনি নিজে পালন করেছেন, আপনার নিজের মানে বাড়িতে এই বাচ্চাগুলো হয়েছে, তো একটু বলবেন যে আসলে ওদেরকে কি কি খাবার দিয়েছেন?
এমনি গরু 300-র উপরে দাম, কিন্তু এদেরকে দেওয়া হয়েছে খোল, ভুসি আর কাঁচা ঘাস।
খোল, ভুসি আর কাঁচা ঘাস, ছোলা।
হ্যাঁ, ছোলা, কোনো ফিট ফিট কোনো কিচ্ছু না।
আচ্ছা, কোনো প্রকার হচ্ছে কোনো ফিড বা স্টেরয়েড হরমোন কোনো কিছু না?
না না না, কোনো কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আসলে দর্শকরাও চেষ্টা করে, বা যারা আসলে কোরবানির গরু কিনতে চায় তারা আসলে চিন্তা ভাবনা করে যে এই টাইপের গরুগুলো কেনার। আরেকটা গরু আমাদের মাঝখানে চলে এসেছে দর্শক। তো ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনাকে। গরুটা কি দেখার জন্য নিচ্ছে? আচ্ছা, দোয়া করি ভাইজান আপনার গরু দুইটা বিক্রি হয়ে যাক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কত বিক্রি হয়েছে ভাই এটা? কত? 252, 2,52,000 টাকা বিক্রি হয়েছে এটা। ভাইজান এটা কত হয়েছে? 1,18,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,18,000 টাকায় বোয়ালিয়া পশুর হাট, সিরাজগঞ্জ। খুবই সুঠাম দেহের একটি গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। কোথায় যাবে এই গরু? চিটাগং। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাইজান কত হয়েছে এটা? কত? 58,000 টাকা বিক্রি হলো এইমাত্র বোয়ালিয়া পশুর হাট থেকে। দর্শক দুটি গরু আসতেছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করি কেমন দামে আসলে বিক্রি হয়েছে। ভাইজান প্রথমটা কত?
110।
110। আর পিছনেরটা? দুইটাই 110, 110। মাশাআল্লাহ সুঠাম দেহের দুইটি গরু এই মাত্র হচ্ছে বোয়ালিয়া পশুর হাট থেকে বিক্রি হয়ে গেল। এই যে দেখেন গরুর দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, গরুর হাটের মজা। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা। চাচা সাদাটা কত হয়েছে? 63,000 টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর, 63,000 টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে।
চ্যানেলের নাম কি?
Krishi Adda. দর্শক বোয়ালিয়া পশুর হাটের বিক্রিত গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরো দুইটি গরু আসছে, বিক্রি করছেন? মাশাআল্লাহ। কত হইলো ভাই এটা?
কত হলো ভাই এটা? 1,36,000।
1,36,000 টাকার গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই কালোটা কত? কত কত? 96,000 টাকা। বোয়ালিয়া পশুর হাটে এই মাত্র বিক্রি হয়ে গেল 96,000। একদম সুটাম দেহের গরু মাশাআল্লাহ।
আমি তো এই
কোথায় যাবে চাচা? এটা কি বিক্রির জন্য না কোরবানির জন্য? কোরবানির জন্য, বিক্রির জন্য। কোথায়, কোন হাটে বিক্রি করবেন? ও, ঢাকায় নিয়ে যাবেন? যাক যাক, মাশাআল্লাহ।